শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান আলোচনা করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দক্ষিণ ইউনিয়নের সাবেক আমির হযরত মাওলানা শাহ আলম খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ আল্লাহর জন্য, সাথে সাথে দরুদ সালাম নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। প্রিয় তৌহিদি জনতা, আপনারা জানেন আমাদের এই পূর্ব প্রস্তুতি কিসের জন্য? আগামী সাতাইশে ডিসেম্বর যশোর ঈদগাহ ময়দানে বাংলাদেশের রাজনৈতিক মহলের শ্রেষ্ঠতম বীর সেনানী বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে আজকের আমাদের এই সমাবেশ। আমরা জোরে চালাচ্ছি নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতাইশ তারিখের সমাবেশে, সাতাইশ তারিখের সমাবেশে তৌহিদি জনতা, দীর্ঘ সময় ঘুমিয়ে থাকলেন, এই ঘুমের পর ঘুম ভেঙে গেলে এরপর যে চেতনা ফিরে আসে এটা চুয়াইয়ের সামাল দেওয়া কঠিন। তাই বাংলাদেশের দীর্ঘ ষোলোটি বছর বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপরে ফাঁসি দিয়ে, মামলা দিয়ে, হামলা দিয়ে যে নির্যাতন করা হয়েছিল তার বহিঃপ্রকাশ যশোর জেলার আগামী সাতাশ তারিখে ঈদগাহ ময়দানে দেখাতে চাই। এই এই বিজয় দেখাই আগামী যশোর জেলায় যতগুলো সিট আছে প্রত্যেকটা সিটকে জানান দিতে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা থেকে উঠেছে। সকলকে এই দাওয়াত উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী সাতাশ তারিখে আপনার ভাই, আপনার বোন, আপনার পিতা ভাইদেরকে নিয়ে অবশ্যই যশোরে পৌঁছে যাবেন, এই কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আপনারা দেখেছেন বিগত ষোলো বছর টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারি অবসান হলো, এখন আবার নতুন করে এগুলো মাথা চাড়া দিয়ে উঠেছে। প্রতিহত করতে চাই। উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সদর উপজেলার সম্মানিত কর্মপরিষদ সদস্য হযরত মাওলানা জহিরুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সংগ্রামী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানতে পেরেছেন আগামী সাতাশ ডিসেম্বর বাংলাদেশের প্রখ্যাত রাজনৈতিক নেতৃবৃন্দ, বাংলাদেশের শ্রেষ্ঠতম রাজনৈতিক ইসলামী দলের সৈনিক ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান বাংলাদেশের সর্ব জায়গায় আলোড়ন সৃষ্টি করেছেন। সেই জননেতা যশোরের শুভজাগরণ উপলক্ষে আমাদের বসুন্দিয়া ইউনিয়নের যেই মিছিল হয়েছে, এই মিছিল উত্তর আমরা যে সমাবেশ করছি, এই সমাবেশ থেকে আপনাদেরকে জানাতে চাই। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন আগস্ট।